হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। আজ অনেক দিন পর দারুণ একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো দেখা যাক কেমন বানাই, কি কেমন হয় এটা। আমি আমি এখানে একটু কাজু নিয়েছি, দু তিন ধরনের সিডস, আর নিয়েছি এক চামচ পোস্ত। এগুলোকে আমি ভিজিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য, তারপর গ্রেট করে নেব। আর এখানে কিছু জিনিস নিয়েছি যেগুলো আমার লাগবে রান্নার জন্য। এই এই কিছু অল্প জিনিসই লাগবে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো পেস্ট, আর নিয়েছি পোস্ত আর ড্রাই ফ্রুটসের ইয়েটা। আর এই যে ধোকার প্যাকেটটা দেখছো, ওই ধোকাটা প্যাকেটটা দিয়েই আজ আমি বানাতে যাব। প্রথমেই কড়াইটা গরম করে আমি ধোকার যে পাউডারটাও এটা একটু গরম করে নেব, একটু ব্রাউন ব্রাউন করে ইয়ে করে নেব, হালকা ভেজে নেব গরম করে, তারপর এটাকে পেস্ট করব। সবাই কী করে ডাইরেক্ট পেস্ট করে নেয় আগে, তারপর এটাকে শুকিয়ে নেয়। তার আমি কী করি, এটার গন্ধটা একটু ভালো আসার জন্য আমি আগে একটু ভালো করে এটাকে গরম করে নেব, ভেজে নেব গুঁড়োটা। এটা না আমার নিরামিষটাই খুব বেশি ভালো লাগে আমি ইয়ে থেকে পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন সেম জিনিসে, শুধু পেঁয়াজ রসুনটা অ্যাড করে দেবেন, কিন্তু আমি আজ নিরামিষটাই করছি, আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এটা গরম হয়ে গেছে। এবার আমি একটু গরম জলে এটাকে ভালো করে পেস্ট করে নেব। জলটা একটু একদম একসাথে দেব না, আমি একটু একটু করে মিশিয়ে মিশিয়ে তারপর একসাথে এটাকে মিক্স করে নেব। আমি এখানে তিনবারে জলটা দিলাম, একসাথে দিয়ে দিলাম না। আপনারা আপনার মা পরিমাণ মতো জলটা দিয়ে দিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল আর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। যখন ধোকাটার মধ্যে জিরেটা পড়বে না, একটু ভালো লাগবে খেতে, তো তার জন্য আমি জিরেটা দিয়েছি। এবার আমি পেস্টটা দিয়ে দেবো এটাতে। এবার কড়াইতে ভালো করে হাতটা নাড়িয়ে নাড়িয়ে পেস্টটা ইয়ে করতে শুকিয়ে নিতে হবে, কারণ ভয় এটাই থাকে যে কড়াইতে লেগে না যায়। তো এটা লক্ষ্য করে ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা এবার কড়াইতে লাগছে না। এবার একটা প্লেটে অয়েল ব্রাশ করে আমি এটাকে সেট হতে বসিয়ে দেবো, কারণ এটা তো আবার কাটতে হবে, তার জন্য ভালো করে সেট করার জন্য টাইম ছিল না, তাই আমি একটু ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম অন করে। আপনারা চাইলে এমনিতেই সেট করতে পারেন। এবার এটাকে বরফির আকারে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, আমার বরফির আকারটাই ভালো লাগে, কারণ দোকার তো কাটিংটাই এমন হয় না, তো তার জন্য। এত সুন্দরভাবে সেট হয়েছে দেখো, মানে অনায়াসেই এটা উঠে চলে আসছে। দেখো কীভাবে সেট হয়েছে এটা। এখন এটা ভাজার পালা। কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এটা হালকাভাবে ব্রাউন রেড করে ভেজে নেব।
একটু রেড করে ভাজবো, কারণ ভালো লাগে এটা একটু রেড করে ভাজতে। আর এত শক্ত হয়েছে না, ভাঙ্গারও ইয়ে থাকে না, কারণ আমি গুঁড়োটাকে আগে ভেজে নিয়েছিলাম। যদি আগে ভাজতাম না তাহলে এতটা শক্ত হতো না, তার জন্যই আগে ভাজা, আর কিছুই না। এবার এটাকে যতই নাড়ুন এটা একটুকু ভাঙবে না, আর এতে দিলেও ভাঙবে না। এটা যখন গ্রেভিতে আমরা এটাকে ছাড়বো তখন এটা ভাঙ ভাঙার কোনো এটা ডোরই থাকবে না, তার জন্য। এবার এটাকে এপিট এপিট করে ভেজে নেবো ভালো করে। বেশি সময় লাগে না, খুব একটা চার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুব একটা সময় এটাতে নেয় না। এবার এটাতে একটু জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দেবো একটু আদা বাটা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, এমনিতে পেস্ট করিনি, শুধু গ্রেট করে নিয়েছি জাস্ট, আর কিছু না। এবার এতে আদাটা একটু গোল্ডেন করে ভেজে তারপর দিয়ে দেবো টমেটো বাটাটা। আপনারা চাইলে টমেটোর সাথে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, আমি লঙ্কাটা একটু লাস্টেই দেবো, তার জন্য লঙ্কাটা আর পেস্ট করিনি, শুধু টমেটোটাই পেস্ট করেছি। একটু টমেটো থেকে তেলটা ছেড়ে দিলে তারপর আমি বাকি গুঁড়ো মশলাগুলো সবগুলো অ্যাড করব। তো এখানে আমি নুন, রোজকারে যা মশলা তাই অ্যাড করব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দিতে পারেন। আমি যেহেতু গ্রেভিটা একদম একটু করেছি তার জন্য বেশি মশলা ইউজ করলাম না। আর এখানে ড্রাই ফ্রুট আর পোস্ত বাটা বাটাটাও দিয়ে দিব। এবার এগুলোকে ভালো করে দু তিন মিনিটের জন্য পেস্টটা মিশিয়ে নেব। মিশিয়ে তারপর জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলও খুব একটা রাখবো না, কারণ এগুলোর না ঝোলটা খুব বেশি রাখবো না, খুব একটা মাঝারির মধ্যে রেখে দেবো, কারণ ধোকাটা দিলে পরে আবার ঝোলটাও টেনে নেবে না, তার জন্য। দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। এবার ঝোলটা একটু জাল হয়ে গেছে, এবার ধোকাটা ছাড়ার পালা। সব কটা একসাথেই দিয়ে দেবো। দিয়ে আর এটাকে খুন্তি দিয়ে নাড়বো না, এটাকে কড়াইটাকে একটু স্লাইটলি করে নাড়িয়ে নেব, কারণ পুরোটা ভেঙে যাওয়ার ইয়ে থাকে কখনো। তো যাই হোক, আমারটা আমার ধোকাগুলো ভাঙেনি। এবার হয়ে গেছে, সাইড দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে হয়ে গেছে আমার আজকের এই ডিশ। খুব একটা বেশি সময় লাগে না, দেখুন এই আধা ঘন্টার মধ্যেই আমার এটা হয়ে গেছে। মেইন তো ধোকার ইয়েটা বানানো না, আর কিছু না, কারণ পেস্টগুলো পেস্ট আর ইয়েগুলো তো কষিয়ে এগুলো ছেড়ে দিলেই হয়ে যায়, আর কোনো ঝামেলা নেই। তাই নিরামিষের জন্য কী রানবেন কী ইয়ে করবেন চিন্তা না করে এভাবে ধোকার প্যাকেট নিয়ে আসুন আর খুব ভালোভাবে বানিয়ে নিন। অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, কেমন হয়েছে বলবেন। আমারও ট্রাই করার পালা এসে গেছে, দেখি কেমন হয়েছে খেতে। খেতে অনেক দারুণই হয়েছে। চলো দেখা হবে পরে একটা রেসিপিতে। বাই।